এইটা এই দুটার আজকে ছাইরা দিমু, দেখি তারা ওর মালিকের বাসায় চলে যায় নাকি। আমি আমার এক ঝাঁক কবুতর উড়াই দিছি, এটা উপরে যাইতাছে। এই যে নটটা বের হইলো, ওই যে ওটাও বের হইতাছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Fahim Pigeon Loft, আইসা করছি নতুন ভিডিও নিয়ে। এই যে কালকের এই অতিথি কবুতর আর এই যে এইটা, এই দুটার আজকে ছাইরা দিমু, দেখি তারা ওর মালিকের বাসায় চলে যায় নাকি আমার বাসা পছন্দ করে এই বাসায় থাকে। আমি আমার এক ঝাঁক কবুতর উড়াই দিছি, এটা উপরে যাইতাছে। যাওয়ার পর দেখি এগুলা বের করবো, এগুলা বের করে এই ঝাঁকের সাথে এইটারে আর ওই কানেরটারে, এই দুইটারে উড়াই দিমু, দেখি তারা থাকে নাকি। তো ওগুলা উপরে যাক, তারপর আমি এগুলাকে ছাড়তেছি। তো গাইস ওগুলা তো উপরে যাইতেছে, তা ওই ভিতরে ওরা দুজন আছে, দেখি তাদেরকে ছাড়ি। তারা নিজ ইচ্ছায় যা করবে তাই, আমার কোনো ইচ্ছা নাই। দেখি এখন তারা বের হোক, সবগুলো আস্তে আস্তে বের হোক। আর ওগুলা উপরে যাইতেছে, এদের সাথে বের হবে। ওই যে ওরা দুটা ভিতরে বসে আছে, এখনো বের হয় নাই। নরটা কিন্তু পুরো পাঙ্খি পাঙ্খি কবুতর একটা নর। দেখি ওরা দুজন বের হোক। তো এগুলা বামে উঠলো আর ওগুলা তো উঠতেই আছে। এই যে নটটা বের হইলো, মাদিটা ভিতরেই আছে, দেখি ওটা বের হোক। ওই যে ওটাও বের হইতাছে। তো এগুলাকে এখন আমার এই যেই জাগটা নিচে নামছে এগুলা বামে বসুক, তারপরে কিছুক্ষণ পর সবগুলারে আবার একসাথে উড়াই দিব মনে হয়। তো এগুলো একটু নিচে হাঁটাহাঁটি করুক। তো আমার বাচ্চাগুলো এদিকে সব ব্রিডিং প্রসেসে বাচ্চাগুলো খাওয়াইতেছে, এরা খাওয়াক। তো এই যে এই ঝাঁকটা আমার নিচে নেমে বামে বসুক, তারপর এদের সাথে আবার এই যে অতিথি দুটাকে ছেড়ে দিমু, তারা তাদের মালিকের বাসায় চলে গেলে গেল, আর তাহলে আমার বাসায় থাকলো, এদের ইচ্ছা। তো ওরা নামুক, এই যেগুলা নামতেছে নামা শেষ হোক, তারপর দেখি। তো গাইস কবুতর নামছে, ভাবছিলাম আমি এখন এই দুটাকে উড়ে দিয়ে যাবো, কিন্তু এখন আজান দিয়ে দিছে, তার জন্য আমি নিচে চলে যেতেছি। এবারে বামে উঠে রাইখা যাই, যদি ইচ্ছা করে তাহলে ওরা চলে যাইবো, আর না থাকবো আমি বিকালে এসে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। এখন এগুলোকে উড়ে দিয়ে বামে উঠে থুয়ে যাই। অতিথি এই যে একটা, এই যে একটা, এটারে উড়ে দিলাম। আর ওই যে সামনে একটা ওর, এই যে এটাও বামে চলে গেছে, ওটাও বামে চলে গেছে। আর এই কয়টা বাকি আছে, তো এগুলোরে উঠে দেই। তো এখন আমি নিচে চলে যাই। তো ভিডিওটা আমি বিকালে এসে আবার কন্টিনিউ করতেছি, দেখি তারা বিকাল পর্যন্ত থাকে না আগেই চলে যায়। তো ওটা দেখার জন্য অপেক্ষা করেন গাইস। গাইস বিকাল হয়ে গেছে, আমি ছাদে আসছি। তো কবুতর দুটো এই জায়গায় আছে। তো আমি যত তাড়াতাড়ি পারি ভিডিওটা শেষ করি, কারণ আশেপাশে মাহফিল হইতাছে, তো ভিডিওতে অনেক নয়েজ আসবো। নর এই যে এই জায়গায় একটা আছে, আরেকটা মাদিটা মনে হয় পিছনে আশেপাশে আছে। আমি সবগুলোকে উড়াই ভিডিওটা অন করি, নাইলে মাহফিলের সাউন্ড আসবে ভিডিওতে। তো আমি এগুলোর বামে উঠে উড়াই। গাইস কবুতরগুলো উড়াই দিছি, বামে বাচ্চা কয়টা বসে আছে আর ওই দুটা এই ঝাঁকের ভিতরে উঠতেছে। তো এখন ওরা যদি নামে তাহলে নামলো, আর চলে গেলে গেল, তাদের ইচ্ছা। তো একটারে দেখছি ওই যে এই যে পিছনেরটা, এই যে এটা হচ্ছে গিয়ে জিরা গলা নটটা, আরেকটা মাদি ওটা ভিতরে, ওটা খুঁজে পাইতেছি না। তো ওরা নামে নাকি চলে যায়, ওটাই দেখাই। তো ওরা নামার পরে ভিডিওটা অন করি। তো এই কবুতরগুলো সবটি নামছে। তো জিরা গলা নটটার আমি দেখছি এটা এই নিচে এই জায়গায় নামছে। এখন এই মাদিটা কোথায় আছে, ওটা বামের মধ্যে আছে নাকি আমি এখনও খেয়াল করি নেই। তো যদি যায় থাকে তাইলেও ভালো, আর থাকলেও ভালো, তার ইচ্ছা। তো এখন তার ইচ্ছা। তো আজকে এই ভিডিওটা এই জায়গায় এন্ড করি গাইস। তো আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।